এখন স্বপ্ন সুপার শপে একশো ষাট টাকা গরুর মাংস প্যাকেজের পাশাপাশি কত পিসের মাছ মাংসের অফার চলছে এবং কোন কোন প্রোডাক্টের ডিসকাউন্ট চলছে আর আমি গেট ওয়ান বাই ওয়ান ডিসকাউন্টে কি কিনলাম সব কিছু শেয়ার করবো আজকের ভিডিওতে। পাশাপাশি কোনটা সত্য কোনটা মিথ্যা এগুলো আপনাদের সামনে তুলে ধরবো। হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম, it's me Rima from Monirima lifestyle. সকাল সকাল জামাই বউ মিলে শপিংয়ে যাব দেখে একটু হাসি তামাশা করে রেডি হচ্ছিলাম। অ্যাকচুয়ালি আপনাদের ভাইয়া কিন্তু ভীষণ ফানি, সব সময় মজা করে মজা করে কথা বলবে, সব সময় দুষ্টুমি করবে, আর এটা আমার ভীষণ ভালো লাগে, তার ফান করা, তার দুষ্টুমি করা অলওয়েজ আমি পছন্দ করি, আর এটা আমার সাথে সব সময়ই করে। আর এখন আমরা বাসা থেকে বের হয়ে এই যে রিক্সায় উঠে পড়লাম, আমাদের বাসা থেকে কিছুটা দূরে shwapno super shop. আর আমি মনে করি একটা হ্যাপি মানুষ আর একটা মানুষকে হ্যাপি রাখতে পারে, তাই আমি এই লোকটিকে আমার লাইফ পার্টনার হিসেবে আমি নিজেই চুজ করি, because একটা মেয়ে কাপড় লাইফে হ্যাপি থাকতে এরকম একটা পুরুষ ডিজার্ভ করে। বাই the way, অনেক বকবক করে ফেলছি, বকবক করতে করতে কিন্তু এই যে স্বপ্নতে ঢুকেই পড়লাম। স্বপ্নতে ঢুকে এদিক সেদিক না তাকিয়ে ডিরেক্টলি একদম একশো ষাট টাকা অফারের মাংস চেম্বারে চলে গেলাম। মাছ মাংসের চেম্বারের সামনেই গিয়ে দেখি এখানে প্রত্যেকটার প্রাইজিং করা আছে। আগেই একটা কথা বলে দেই, শুধু স্বপ্ন না, যে কোনো সুপার শপে ডিসকাউন্ট বা প্যাকেজিং অফার ছাড়া প্রত্যেকটা প্রোডাক্টের দাম বিশ থেকে পঁচিশ টাকা বেশি ছাড়া কম না। এই যে দেখতে পাচ্ছেন সামনে এটা একশো ষাট টাকা গরুর মাংসের প্যাকেজিং, এটার মূল্যটা এখানে লেখা আছে। ছোট নিলে একশো ষাট টাকা আর বড় প্যাকেট তিনশো টাকা। তো আমি এখান থেকে দুইটা প্যাকেটই নিয়ে নিয়েছি, তিনশো টাকার একটা আর হচ্ছে একশো ষাট টাকার একটা। তবে একটা কথা বলি, ভালো কি মন্দ এটা নিয়ে আমরা সবসময় কনফিউশনে থাকি। তবে সুপার শপগুলো থেকে যদি কোনো প্রোডাক্ট নেন তাহলে ওটার মধ্যে ভেজাল একদমই কম থাকে, মানে নিশ্চিন্তে নেওয়া যায়। এনিওয়ে, আমার মাংসের প্যাকেজিংটা রেডি হয়ে গেছে, আমি নিয়ে যাচ্ছি। আর আমার এই মাসের বাজার অলরেডি হয়ে গেছে, তবে এই অফারটা দেখে দৌড়ে চলে আসলাম।
আসলাম।
এরকম কিন্তু আরো অনেক অফার আছে।
অফ
এবারে মাছের অফারের কথা বলি। একশো তিরিশ টাকা ইলিশ মাছের মাথা আর লেজ, তিনটা পেঁয়াজ, চারটা কাঁচামরিচ আর এক টুকরো মিষ্টি কুমড়া।
ইলিশ মিষ্টি
আরও আছে একশো তিরিশ টাকায় তিন পিস মাছ হবে আর তিন পিস বেগুন। তারপরে পঁয়তাল্লিশ টাকায় দুইটা ডিম, মসুর ডাল, মুগ ডাল দিয়ে রান্না করতে খেতে পারবেন, পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন। আবার একটা মাথা একটা লেজ ইলিশ মাছের, আবার কিছু গাটি কচুরমুখী যেটা বলে একশো বিশ টাকায় পেয়ে যাবেন। আবার চার পিস রুই মাছ, একটা বেগুন, একটা আলু একশো পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাচ্ছেন। দেন খিচুড়ি খাওয়ার জন্য দুইটা ডিম, মিনিকেট চাল আর দুই পদের ডাল দিয়ে দিচ্ছে পঁয়ষট্টি টাকায় মাত্র। আবার শুধু ষাট টাকায় দুই পিস মাছ, দুইটা আলু দিচ্ছে। আবার যদি মুড়িঘণ্ট খেতে চান তাহলে রুই মাছের মাথা আর লেজ থাকে আর সাথে অল্প ডাল একশো টাকায় পেয়ে যাচ্ছেন। আবার এরকম অনেক সবজির প্যাকেজিং করে বিক্রি করছে। এটা ব্যাচেলারদের জন্য খুবই উপকৃত। যারা সিঙ্গেল থাকে, ছেলে কিংবা মেয়ে, তাদের জন্য এই প্যাকেজিংটা স্বপ্ন সব খুবই খুবই অ্যাপ্রিসিয়েশনের একটা কাজ করছে। তবে আরেকটা কথা বলি, এই যে প্যাকেজিং যে অফারটা বা ডিসকাউন্ট, এটা কোনো ডিসকাউন্ট না, এটা হচ্ছে একই দাম কিন্তু অল্প করে সেল করছে। যারা ব্যাচেলরদের জন্য খুবই ভালো বা একদম মধ্য নিম্ন মধ্যবিত্ত তাদের জন্য অনেক হেল্পফুল একটা কাজ। তবে এই প্যাকেজিং অফার বা ডিসকাউন্ট বা গেট ওয়ান বাই ওয়ান যেটাই বলেন, এগুলো ছাড়া অন্যান্য প্রোডাক্টের দাম কিন্তু দশ থেকে পনেরো বিশ টাকা বেশি রাখে, যদিও আমরা বিল পেমেন্ট করার সময় কিন্তু ভ্যাট চার্জ কেটে নেয়। বাই the way, কথা বলতে বলতে শপিং করতে করতে বাড়িতেই চলে আস। এবার আমি কি কি নিচ্ছি সেটা আপনাদের দেখাই। এখানে দুই প্যাকেট বিস্কিট, এই বিস্কিট কিনে আমি একদম ধরা খেয়ে গেছি, সাড়ে চারশো টাকা। ওখানে বসে যদিও আমি প্রাইসটা খুঁজে পাচ্ছিলাম না, অন্যগুলি ঠিক ছিল, এগুলি সব get one buy one biscuit ছিল। আর এখানে এটা ছিল ওয়েফার, দুইটা ফ্লেভারের, মিল্ক ফ্লেভার আর হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার।
আর ডিম নিয়েছি আটচল্লিশ টাকা হালি ছিল। নুডলস নিয়েছি গেট ওয়ান বাই টু।
এটা নিয়েছি বডি লোশন, তারপরে ভ্যাসলিন, ইস্ট নিয়েছি আর অরিগানো নিয়েছি, তারপর হ্যান্ড ওয়াশ নিয়েছি। আর এই যে মাংস আমার, তো আমি যা যা নিয়েছি সব কিছু ডিসকাউন্টের মধ্যেই নিয়েছি। তো এবারে মাংসটা দেখাচ্ছি যে অফারের মাংসটা নিয়েছি। এটা হচ্ছে স্মল প্যাকেট একশো ষাট টাকা।
এটা
আলুটা কাটতেও <laughs> লেট হয়ে যাবে দেখে আলুটা আস্ত দিয়ে দিয়েছে। আর এই যে ঢাল ঢেলেছি, এটা হচ্ছে লার্জ প্যাকেট তিনশো টাকা। আর স্বপ্নতে যে ডিসকাউন্টের পিকগুলো আমি কমেন্টে দিয়ে দেবো, আর আপনারা চাইলে আপনাদের
টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন যাতে করে অফারগুলো জানতে পারেন।
তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।